কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। মঙ্গলবার, এখন বিকেল 5টা। 5টার সময় ছোট ছেলে টিউশন গেছে, বড় ছেলে কম্পিউটারে গেছে। তো আজকে আমি ওর বাপিকে নিয়ে এসেছি মাঙ্কি পার্কে। সত্যি কথা, সকাল থেকে কিন্তু ভালোই মেঘ ছিল, যে বাড়ি থেকে বেরিয়েছি আজকে একদম রোদ। দেখো এখন সকাল থেকে কিন্তু মেঘ ছিল, হালকা বৃষ্টিও হয়েছে, তবে এখন প্রচণ্ড রোদ। আর এই মাঙ্কি পার্কে এলে না সত্যি খুব ভালো লাগে কিন্তু, জানো, তোমরা তো বহুবার দেখেছো, তোমাদেরও আমি জানি ভালো লাগে, কারণ কি একদম সবুজ চারিদিকটা ভীষণ সুন্দর। চলো হেঁটে যাই আগের দিকে।
ওটার নাম আছে
না না না, ঘৃতকুমারী না, আর একটা যেন ভৃংরাজ, ভৃংরাজ দেখবো আজকে ভৃংরাজ গাছ পাই নাকি কোথাও।
আসছে না।
আমি ভিডিওতে দেখেছিলাম।
ও সেনাপতির সব চলে আসছে।
এই দেখো হাজির, দাও আমার কাছেই দাও।
সব আসতেছে।
সত্যি কথা 10 কিলো নিয়ে আসলেও কম হয়ে যাবে। ওই দেখো দৌড় দিয়ে দৌড় দিয়ে আসছে কিভাবে, তোমার হাতের ব্যাগটা ধরে টান না দেয় এবার।
হুম, টানা শুরু করছে।
সবাই পায় উনি। এই বাচ্চাটাকে একটু দে এ মা, একাই খেয়ে নিচ্ছে গো। हनुमान ज्ञान गुण सागर जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
মাত্র টেনে নিয়ে নিল একটু, ও নিয়ে নিয়েছে।
मारामारी করছে, लड़ रहे हैं आपस में। सबको मिला नहीं है, कम से कम 10 किलो चाहिए था तब जाके सबको मिलता।
আমার খুব লাগিয়েছে।
वैसे इंसान से तो अच्छा है कि इनको खिलाओ, इन्हें दान करो, है नहीं?
ভাতও খায় কিভাবে করছে।
কি করবে, খিদে পায় এদের।
হুম, আর দুটোর বেশি নেবে না কিন্তু, দুই হাতে দুটো না।
কে বলেছে বড়? হ্যাঁ দুইটা নেয়, দুই হাতে দুটো নেয় এরা। যে নেয় সে দুটোই নিয়ে যায়, আর যে না পায় সে পায়ই না। কি ব্যাপার, সবার কোলে বাচ্চা গো,
হুম, এদিকে বাচ্চাওয়ালাগুলোই দেখি বেশি,
এদের বাবারা কোথায়?
বাচ্চাওয়ালাগুলোই এদিকে দেখে সব বাচ্চাগুলো সব।
এই পুচকু,
ঠিক আছে,
পুরো মানুষের মতো হারকাত করে এরা একদম।
এরা তো আলাদা করে, এরা এই পাশে আসে না, দেখছো?
এদেরও লিডার আছে না।
হুম, তুই দিবি না দে।
দেখো কত ছুটে ছুটে আসছে ওই দিক থেকে একদম। ওই দেখো ওইখান থেকে ছুটে ছুটে আসছে।
ওই তো। আজকে মানে খাবার পায়নি বেশি, বুঝলো?
আজকে এখন ওই গাড়িওয়ালা আসেনি, গাড়িওয়ালা এলে ঠিকই।
হ্যাঁ, আমার পা খারাপ আছে। হ্যাঁ,
আয় হায় কিভাবে হাঁটছে দেখো, পা দুটো মনে হয় ভেঙে গেছে।
ও মার কাছে একটু কেড়ে কেড়ে খাচ্ছে, ঠিক আছে।
খাও খাও। ওরা কিন্তু খুব ভালো খেলো আম, দেখেছো? এবছরে মানে প্রথম সিজনের প্রথম আম পেয়েছে এরা।
কলা খাচ্ছে, আম সুন্দর ছেড়ে ছেড়ে খাচ্ছে।
ছালের থেকে একদম চেটে পুটে খাচ্ছে দেখো। বাচ্চাটা আবার দুধ খাচ্ছে। আরে আমি তোরটা খাবো না, তুই ওরকম করছিস কেন? চলো চলে।
এ পায় না, এ পায় না, বুঝেছো?
আরে রে ইস,
ওই একটু খাবে।
নাই রে বাবা তোর জন্য কিছু। এইটার না পা ভাঙা, দুটো পাই ভাঙা, কোমর ভাঙা। ও ফেলে দিয়েছে, সেইটাকে চেটে চুটে খাচ্ছে। অবস্থা দেখো।